অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী দুই দশমিক একের তেরো নম্বর অঙ্কের ভিত্তিতে একটি সৃজনশীল সমস্যা নিয়ে এসেছি। এই সৃজনশীল অঙ্কটি তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা বেশি, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন করার সময় এই ধরনের প্রশ্ন প্রায় সময় আসে। সুতরাং তোমরা যদি ভালো করে এটি লক্ষ্য করো, এটি সমাধান করো, তাহলে তোমরা উপকৃত হবে বলে আমি মনে করি। তাহলে চলো আমরা অঙ্কটি একটু দেখি। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে এক হাজার পাঁচশত আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে এক হাজার আটশত তিরিশ টাকা হয়। এটি আমাদের উদ্দীপক দেওয়া আছে। খতে তোমাদের করতে বলা হয়েছে এক হাজার আটশত তিরিশ টাকার দশ পার্সেন্ট কত। আর খতে দেওয়া আছে উদ্দীপকের আলোকে আসল নির্ণয় করো। গতে দেওয়া আছে মুনাফার হার নির্ণয় করো। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এই সমস্যাটি সমাধান করি। এখানে আমরা সমাধান করতে গেলে লক্ষ্য করো, আমাদের কতে কতে বলছে এক হাজার আটশত টাকা আটশত তিরিশ টাকার দশ পার্সেন্ট কত। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করি দেখো, এক হাজার আটশত তিরিশ টাকার দশ পার্সেন্ট। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, পার্সেন্ট, এখানে পার্সেন্ট অর্থ হচ্ছে শতকরা, অর্থাৎ একশো ভাগের এক। তাহলে আমরা লিখতে পারি এক হাজার আটশত তিরিশ টাকার দশ পার্সেন্ট সমান কত হবে? একশো ভাগের দশ। যেহেতু পার্সেন্ট মানে একশো ভাগের এক, পার্সেন্ট অর্থ কি একশো ভাগের এক, সুতরাং দশ পার্সেন্ট হবে একশো ভাগের দশ। তাহলে আমরা দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে একশো এবং দশের মধ্যে যদি কাটাকাটি করলে কয়বার যায়, এখানে দশ আর এখানে এক। আবার দেখো দশ দিয়ে আমরা এদিকে কাটতে পারি, এক হাজার আটশো তিরিশকে কাটলে কত হয় একশত তিরাশি টাকা।
শিক্ষার্থীরা, খুব সহজে আমরা এরকম যে কোনো একটা টাকার পার্সেন্টেজ আমরা নিতে পারবো। তাহলে কত আসছে আমাদের? থাকে একশত তিরাশি টাকা, একশত তিরাশি টাকা। তাহলে কি এক হাজার আটশো তিরিশ টাকা দশ পার্সেন্ট একশত তিরিশ টাকা। আমাদের কয়ের সমাধান খুব সহজে হয়ে গেল। শিক্ষার্থীরা এবার লক্ষ্য করো, খতে দেওয়া আছে উদ্দীপকের আলোকে আসল নির্ণয় করো। এখানে আসল নির্ণয় করতে গেলে আমাদেরকে দেখো তিন বছরের মুনাফা আসল এক হাজার পাঁচশত আটাত্তর টাকা এবং পাঁচ বছরের মুনাফা আসল এক হাজার আটশত তিরিশ টাকা আছে। এক্ষেত্রে আমাদের আসল বের করতে গেলে এই দুটি তথ্য থেকে দুটি সমীকরণ নির্ণয় করে আমরা পাঁচ বছরের মুনাফা থেকে তিন বছরের মুনাফা বিয়োগ করে সহজে আমরা আসল বের করতে পারবো। তাহলে একটু লক্ষ্য করো তোমরা, প্রথম কাজ হবে আমাদের দুটি সমীকরণ তৈরি করা। দেখো এখানে পাঁচ বছরের মুনাফা আসলে এক হাজার আটশো আটশো তিরিশ টাকা আছে। এখানে আমরা এটাকে একটি সমীকরণ হিসাবে দেখাতে পারি। লক্ষ্য করো, আসল যোগ পাঁচ বছরের মুনাফা, আসল যোগ পাঁচ বছরের মুনাফা সমান কত? এক হাজার আটশত তিরিশ টাকা, তিরিশ টাকা। আবার দেখো এখানে দেওয়া আছে তিন বছরে মুনাফা আসল, অর্থাৎ এখানে মুনাফা এবং আসল দুটি মিলে কত হয়? এক হাজার পাঁচশত আটাত্তর টাকা। সেই জন্য আমরা লিখব আসল যোগ তিন বছরের মুনাফা, আসল যোগ তিন বছরের মুনাফা, অর্থাৎ কত? এখানে আরেকটি সমীকরণ আমাদের হলো এক হাজার পাঁচশত আটাত্তর টাকা, পাঁচশত আটাত্তর টাকা। মানে দেখো শিক্ষার্থীরা, দুটি সমীকরণ থেকে আমরা একটা সমী প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করলে আমরা সহজেই আমাদের মুনাফা পেয়ে যাব। পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই বছরের মুনাফা হবে। এখানে দেখো যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করে আমরা যদি বিয়োগ করি এখানে দেখো শিক্ষার্থীরা আসল এবং আসল চলে যাবে, যেহেতু বিয়োগ করলে নিচের চিহ্ন পাল্টে যাবে, এখানে প্লাস এখানে মাইনাস, আসল আসল কাটা। এখন পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই বছরের মুনাফা। আমাদের কত থাকবে? দুই বছরের মুনাফা। দুই বছরের মুনাফা আমাদের হবে কত? এখানে আমরা যদি বিয়োগ করি দশ থেকে আট গেলে কত? দুই, এটা হয়ে গেল দুই, এক ধার নিলে বারো থেকে সাত গেলে কত? পাঁচ, আর এটা হয়ে গেল সাত, সাত থেকে পাঁচ গেলে দুই, দুইশত বায়ান্ন টাকা। শিক্ষার্থীরা আমাদের দুই বছরের মুনাফা কত আসলো? দুই দুইশত বায়ান্ন টাকা। আমাদেরকে টার্গেট করতে হবে এখান থেকে হয় পাঁচ বছরের মুনাফা বের করব, না হলে তিন বছরের মুনাফা বের করব। আমরা যেটি বের করি না কেন, যদি পাঁচ বছরের মুনাফা বের করি সেক্ষেত্রে তোমাদেরকে মুনাফা আসল ধরতে হবে এক হাজার আটশো তিরিশ টাকা, আর যদি তিন বছরের বের করো সেক্ষেত্রে মুনাফা আসল এক হাজার পাঁচশত আটাত্তর টাকাকে বিবেচনা করতে হবে। সুতরাং আমরা যে কোনো একটা বের করতে পারি। এখন আমরা পাঁচ বছরের মুনাফাটা যদি বের করি তাহলে প্রথমে বের করব কত? এক বছরের মুনাফা, মুনাফা হবে দুই ভাগের দুইশত বায়ান্ন টাকা। যেহেতু আমরা পাঁচ বছরের মুনাফা বের করব, সুতরাং পাঁচ বছরের মুনাফা, পাঁচ বছরের মুনাফা কত হবে? দুই ভাগের দুইশত বায়ান্ন ইন্টু অর্থাৎ গুণ পাঁচ। তাহলে আমরা কত পাচ্ছি? দুই দিয়ে যদি কাটি তাহলে এখানে পাচ্ছি দুই একে দুই, দুই দুগুণ চার, আর ছয় দুগুণ বারো। তাহলে আমরা কত পাচ্ছি এখানে? একশো ছাব্বিশকে পাঁচ দিয়ে গুণ করবো, একশো ছাব্বিশ গুণ পাঁচ টাকা সমান পাচ্ছি আমরা পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, পাঁচ দুগুণ দশ, দশ আর তিনে তেরো, হাতে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় শত তিরিশ টাকা। আমাদের মুনাফা আসলো কত? পাঁচ বছরের মুনাফা ছয় শত তিরিশ টাকা। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, এখানে আসল যোগ পাঁচ বছরের মুনাফা, অর্থাৎ মুনাফা আসল আছে এক হাজার আটশত কত তিরিশ টাকা। তাহলে মুনাফা আসল থেকে এখন আমরা পাঁচ বছরের মুনাফাটা পেয়ে গেছি। এটা যদি বিয়োগ করি তাহলে আমরা সহজে আমাদের কি আসল চলে আসবে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? মুনাফা আসল কত? পাঁচ বছরের মুনাফা আসল, মুনাফা আসল এখানে আমাদের মুনাফা আসল কত দেওয়া আছে? এক হাজার আটশত তিরিশ টাকা, আটশত তিরিশ টাকা। সেক্ষেত্রে আমরা পাঁচ বছরের মুনাফা পেয়েছি কত? ছয়শত তিরিশ টাকা। তাহলে আমরা লিখব মুনাফা আছে কত? ছয়শত তিরিশ টাকা, ছয়শত তিরিশ টাকা। তাহলে আমরা সহজে মুনাফা আসল থেকে মুনাফা বিয়োগ করলে কি পেয়ে যাব? আসল পেয়ে যাব। সুতরাং আসল আসল সমান কত হবে আমাদের? মুনাফা আসল থেকে মুনাফাটা বিয়োগ করে দেব। অর্থাৎ কি মুনাফা আসল কত এখানে? এক হাজার আটশত তিরিশ টাকা মাইনাস বিয়োগ করব কি মুনাফা ছয়শত তিরিশ টাকা। তাহলে সহজে আমাদের আসল চলে আসলো। সমান কত? এক হাজার আটশত তিরিশ থেকে ছয়শত তিরিশ গেলে এক হাজার দুইশত টাকা। এই তো শিক্ষার্থীরা সহজে আমাদের আসল নির্ণয় হয়ে গেল। তাহলে আমাদের আসল কত হবে? এক হাজার দুইশত টাকা। শিক্ষার্থীরা আমাদেরকে এখন গ গতে কি আছে দেখো, মুনাফার হার নির্ণয় করো, অর্থাৎ উদ্দীপকের আলোকে আমাদেরকে মুনাফার হার নির্ণয় করতে হবে। শিক্ষার্থীরা মুনাফার হার বলতে তোমাদেরকে বুঝতে হবে একশো টাকার এক বছরের মুনাফা কত হবে সেটা নির্ণয় করলে হবে। অর্থাৎ আবার চাইলে আমরা এটা সূত্র প্রয়োগ করে করতে পারি। তোমরা সূত্রের একটা অঙ্ক করে আমি দেখাই এটা সূত্রের মাধ্যমে, যাতে তোমাদের জন্য সূত্র বুঝতে পারো। সেক্ষেত্রে একটু লক্ষ্য করো তোমরা, এখানে আমাদের মুনাফার সূত্র আমরা জানি I equal to P R N, I equal to কি পি আর এন। সেই সূত্র প্রয়োগ করে আমরা এখানে মুনাফার হার নির্ণয় করব। তার আগে আমরা একটু দেখি, আমরা প্রথমে খ থেকে আসল পাইছি কত একটু শিক্ষার্থীরা, আমরা খ থেকে পাইছি ক হতে প্রাপ্ত প্রাপ্ত আমরা আসল ছিল এক হাজার দুইশত টাকা। আসল কত? এক হাজার দুইশত টাকা। আর আমরা মুনাফা পাইছিলাম কত? ছয়শত তিরিশ টাকা। ক্ষেত্রে আমরা মুনাফা কত পাইছি? ছয়শত তিরিশ টাকা। মুনাফা ছয়শত তিরিশ টাকা। এগুলো আমাদের খ থেকে আমরা অঙ্কগুলো উত্তরগুলো পেয়েছি, সেগুলো আমরা লিখলাম, আমাদের এগুলো পরে লাগবে সেজন্য। এখন আমরা কি লিখব? তাহলে আমাদের একটা সূত্র আছে I equal to P R N, যেহেতু মুনাফার হার নির্ণয় করতে হবে। এখন আমরা জানি I equal to কি পি আর এন।
I equal to P R N. ক্ষেত্রে এখানে একটু লক্ষ্য করো, এখানে পি ইকুয়াল টু কত? পি হচ্ছে আসল, পিকে আমরা কি হিসাবে ধরব? আসল। আসল আমাদের কত আছে? আসল দেওয়া আছে এক হাজার দুইশত টাকা, এক হাজার কত? দুইশত টাকা। আর আমাদের এখানে এন হবে সময়, আর হবে কি মুনাফার হার, আই হবে মুনাফা। তাহলে আই মুনাফা কত একটু দেখো, লক্ষ্য করো তোমরা, আই সমান কি এখানে মুনাফা। তাহলে আমাদের মুনাফা কত আছে? এই যে ছয়শত তিরিশ টাকা সমান কত? ছয়শত তিরিশ টাকা। এগুলো একটু ব্যাখ্যা করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপরে দেখো এখানে একটা কি আর এর মান কত? আর হচ্ছে আসলে মুনাফার হার, আর কত? মুনাফার হার, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমাদেরকে কি করতে হবে? মুনাফার হার এটা আমাদের কত, এটা নির্ণয় করতে হবে। মুনাফার হার কত, অর্থাৎ মুনাফার হারটা নির্ণয় করতে হবে। আর এখানে এন আছে আমাদের, এন সমান কি আছে? এন সমান সময়, অর্থাৎ সময় কত আমাদের আছে এটা দেওয়া আছে। সময় কত নিয়েছিলাম আমরা শিক্ষার্থীরা? এই যে খতে পাঁচ বছরের আমরা মুনাফা বের করেছিলাম, তাহলে এন সমান সময় কত হবে? পাঁচ বছরে হবে, পাঁচ বছর। এই তথ্যগুলো প্রয়োগ করে শিক্ষার্থীরা আমরা সহজেই মুনাফার হার নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এখানে আমরা জানি equal to P R N, সুতরাং আমাদের বের করতে হবে কি আর ইকুয়াল টু, দেখো আমরা যদি আর ধরি তাহলে কত হবে? I by P N, I by কত হবে? P N. তাহলে আমরা এখানে মান বসিয়ে সহজে আমরা আর এর মান পেয়ে যাব। সুতরাং মুনাফার হার আমরা মান বসালে আর সমান কি ধরছি আমরা? মুনাফার হার সমান এখানে আমরা কত বসাচ্ছি দেখো মান, আই এর মান ছিল কত? ছয়শত তিরিশ, আর পি এর মান কত? পি ছিল আমাদের এক হাজার দুইশত, আর এন এর মান কত আছে শিক্ষার্থীরা? এখানে এন এর মান ধরছিলাম আমরা। এটা দেখো শিক্ষার্থীরা আমাদের মুনাফার হার এখন কাটাকাটি করলে আমরা কি পাবো? যেহেতু হার বের করব সেহেতু আমাদেরকে কিন্তু একশো টাকা দিয়ে গুণ, তো একশো দিয়ে গুণ করতে হবে। এগুলো একটু খেয়াল করো, মুনাফার হার বের করলে আমাদের একশো দিয়ে গুণ করতে হবে এবং পার্সেন্ট দিতে হবে। কি দিতে হবে? পার্সেন্ট দিতে হবে, যেহেতু মুনাফার হার। এখন আমরা কাটাকাটি করলে দেখো এক হাজার দুইশোকে একশো দিয়ে কাটলে এখানে আমরা কত পাচ্ছি? বারো পাচ্ছি।
আবার দেখো, এখানে আমরা এই যে বারোকে যদি ছয় দিয়ে কাটি তাহলে কত হয়? দুই। আর এটাকে যদি ছয় দিয়ে কাটি তাহলে আমরা পাচ্ছি ছয় একে ছয়, শূন্য, যেহেতু তিনের মধ্যে যাচ্ছে না একটা শূন্য বসালাম, আবার তিরিশের মধ্যে পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে দেখো শিক্ষার্থীরা, আবার আমরা পাঁচ দিয়ে এটাকে কাটাকাটি করতে পারি। তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হয়? একশো পাঁচকে পাঁচ দুগুণ দশ, আবার পাঁচ একে পাঁচ। তাহলে আমাদের অবশিষ্ট থাকলো উপরে লব একুশ আর নিচে হর কত? দুই। তাহলে কত থাকলো? দুই ভাগের একুশ পার্সেন্ট। অর্থাৎ এটাকে আমরা যদি একুশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি কত? দশ দশমিক দু দশ দশমিক কত? পাঁচ পার্সেন্ট। শিক্ষার্থীরা, আমরা যদি একুশকে দুই দিয়ে ভাগ করলে দশ দশমিক পাঁচ পার্সেন্ট পাচ্ছি। এই তো আমাদের আনসার চলে আসলো। আমাদের মুনাফার হার কত? তাহলে দশ পার্সেন্ট। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সৃজনশীল অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছ। এই অঙ্কটি তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই দরকারি, খুব দরকারি। তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটি বারবার লক্ষ্য করবা, বারবার দেখবে এবং বোঝার চেষ্টা করবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস শেষ করলাম।